রাতভর বৃষ্টি,বক্রেশ্বর ভাসা ব্রিজে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার। রাতভর বৃষ্টিতে বিপর্যস্ত বীরভূম জেলা। মৌসুমি বায়ুর খামখেয়ালিপনায় যথাসময়ে পর্যাপ্ত বৃষ্টি হয়নি জুলাই মাসে। তবে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার রাত থেকে লাগাতার বৃষ্টির জন্য হাসি ফুটেছে চাষিদের মুখে। বীরভূমের খয়রাসোল, রাজনগর, দুবরাজপুর ব্লকের অধিকাংশ এলাকায় কৃষিকাজ বৃষ্টির জলের উপর নির্ভরশীল। তাই তারা শীঘ্রই ধান রোয়ার কাজে নামতে পারবেন। তবে নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। কোথাও বা ব্রিজের উপর জল উঠে গেছে, আবার কোনো কোনো এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় রাস্তায় জল দাঁড়িয়ে রয়েছে। জল নিকাশি নালাগুলি যথাযথভাবে পরিষ্কার না করায় রাস্তায় জল দাঁড়িয়ে যান চলাচলে ও সাধারণ মানুষের চলাচলে অসুবিধা হচ্ছে। রাতভর ও আজ সারাদিন লাগাতার বৃষ্টিতে বক্রেশ্বরে যে অস্থায়ী ভাসা ব্রিজ রয়েছে, সেখানে জল উঠে যাওয়ায় যান চলাচল বিঘ্ন। প্রাণের ঝুঁকি নিয়ে মানুষজন পারাপার করতে বাধ্য ভাসা ব্রিজ দিয়ে। এমনকি দু চাকা চার চাকা গাড়িও পারাপার করে। মূল ব্রিজটি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। সেখানে বিপদ সংকেত দিয়ে সতর্কীকরণ করা হয়েছে। তবে মূল সেতু পুনর্নির্মাণ না হলে এ সমস্যা থেকে মুক্তি নেই। ভাসা ব্রিজ দিয়ে চলাচলকারীরা তাদের সমস্যার কথা জানান প্রতিবেদককে। অন্যদিকে সিউড়ির নিকট মল্লিকপুর চন্দ্রভাগা নদীতে বন্যার আশঙ্কা। আবার দুবরাজপুর ব্লকের খুঁটিটিয়ায় শাল নদীর সেতু জল ছুঁই ছুঁই অবস্থা। এক কথায় চারিদিকে বন্যার আশঙ্কা। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও শফিউল আলমের রিপোর্ট।
যাচ্ছিলেন, এসে এখানে কি দেখলেন?
আমি এসেছিলাম কেই কার্মেল স্কুলে, তো ওখান থেকে বাড়ি ফিরছিলাম দুবরাজপুর। তো এখানে যাওয়ার সময় যখন সকালে পেরিয়ে গেছি এই রাস্তাতেই, তখন রাস্তাটা পুরো ফাঁকা ছিল, ব্রিজটা যেমন থাকে প্রত্যেকদিন নর্মাল। তো এখন এসে দেখছি একদম ওভারফ্লো হয়ে জল পেরোচ্ছে।
পেরোনো যাচ্ছে না?
না, আর পেরোনো যাচ্ছে না, পেরিয়ে গাড়ি।
আপনার নাম?
আমার নাম মৌসুমী গড়াই।